নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে তৈরি করব শীতের স্পেশাল রেসিপি চুষি পিঠা। আর এই চুষি পিঠা অনেকেই কাটাটা ঝামেলা বলে মনে করেন, আবার অনেকেই কাটতেই পারেন না। আজকে খুব সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে এই চুষি কাটা শেয়ার করব। আশা করছি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের অনেকটা কাজে আসবে। আর এই শীতের স্পেশাল চুষি পিঠা আপনারাও মাত্র পাঁচ মিনিটে চুষিগুলো কেটে পায়েস তৈরি করে খেতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমাদের চুষির জন্য এই চালের গুঁড়োর ডোটা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা বাটি মাপ করে আমি নিয়ে নিচ্ছি দেড় বাটি জল আর স্বাদ মতো এক চিমটি লবণ। এবার এই জল আর লবণ ভালো করে মিশিয়ে একটু ফুট ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ঠান্ডা জলে কিন্তু একদমই চালের গুঁড়ো দেবেন না, এতে চুষি একদম ভালো হবে না। তো দেখুন এখন জলটা আমাদের ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি ওই একই বাটি মাপ করে এক বাটি কেনা চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে চালের গুঁড়োটা জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর দেখবেন এক বাটির জন্য কিন্তু এই মাপটা ঠিকঠাক যেন থাকে, নাহলে চালের গুঁড়োর ডো আমাদের পারফেক্ট তৈরি হবে না। এখানে কিন্তু আর কোনো রকম চালের গুঁড়ো বা আটা ময়দা কিছুই লাগবে না। যে মাপটা দেখিয়েছি আপনারাও এইভাবে কিন্তু মাপ করে চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেবেন। আস্তে আস্তে নাড়াচাড়া করছি আর দেখুন কত সুন্দরভাবে চালের গুঁড়োর ডোটা আমাদের তৈরি হয়ে গেল। এখন কড়াইয়ের গাটা ছাড়তে শুরু করেছে, এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর খুব ভালো করে কিন্তু এই চালের গুঁড়োর ডোটাকে আমাদের ঠান্ডা হয়ে যাওয়ার পর মেখে নিতে হবে চুষি তৈরির জন্য। খুব সহজেই কিন্তু আপনারা এই চুষি পিঠা তৈরি করে নিতে পারেন নিজে হাতে। তো দেখুন এখন একটু দশ মিনিট রাখার পর চালের ডোটা অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই ডোটাকে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। একটা সফট do আমাদের দেখুন তৈরি হয়ে গেছে চুষি কাটার জন্য। এখন এর থেকে আমরা চুষিগুলো তৈরি করে নেব। তো দেখুন এখানে আমি ছোট ছোট একটু বলের মতো তৈরি করে রাখছি, এতে আমাদের চুষি কাটার সময় খুবই সুবিধা হয়। আপনারা যেমনভাবে পারেন কেটে নিতে পারেন, তবে দুইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের সুবিধা হবে সেইভাবে করতে পারবেন। এখন চুষিগুলো কাটার জন্য আমি এরকম একটা কাঠের চপিং বোর্ড নিয়ে নিয়েছি, আর এটা আমি ছোট্ট নিয়েছি, আপনারা বড়ও নিতে পারবেন। তো এইরকম খসখসে জায়গায় যদি নিয়ে চুষিটা কাটা হয় খুবই কিন্তু সুবিধা হয়। তো দেখুন বন্ধুরা একটুখানি ওই চালের আটা দিয়ে আমি এখানে ছোট্ট ছোট্ট করে চুষিগুলো কেটে নিচ্ছি। আমার কাছে বেশি টাইম লাগে না, তবে অনেকেই কিন্তু এই চুষি কাটতে অসুবিধা বলে মনে করেন। এইভাবে কিন্তু এক দুবার করাতেই আপনাদের দেখবেন অভ্যেস হয়ে যাবে আর খুব কম টাইমে চুষিগুলোও কাটা হয়ে যায়। কাঠের এইরকম কোনো চপিং বোর্ড না যদি বাড়িতে থাকে, আমরা যে শিলের মধ্যে বাটনা করি তার মধ্যেও কিন্তু খুব সুন্দর চুষি কাটা যায়। তো দেখুন বন্ধুরা কথা বলতে বলতে আমার অনেকটা চুষি কাটা হয়ে গেছে, তাও আপনাদের সঙ্গে আরও একটা চুষি কাটার পদ্ধতি খুব সহজেই শেয়ার করব।
দেখুন এখানে কিন্তু একদম ছোট্ট ছোট্ট চিকন যে চুষিগুলো খুব সুন্দর দেখতে লাগছে, তৈরিও হয়ে গেছে। এখন আপনাদের খুব সহজেই আপনারা যারা চুষি কাটতে পারেন না তাদের জন্য আরও একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিই। এইরকম যে ঝাঁঝরি হাতে আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এই ঝাঁঝরি দিয়েও আপনারা কাটতে পারবেন। প্রথমে এই ঝাঁঝরিগুলোর মধ্যে একটুখানি চালের আটা দেখুন এ পিঠ আর ও পিঠে লাগিয়ে নিলাম। এখন ওই চালের আটার যে ডোটা তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা ডো আমি নিয়ে নিচ্ছি। আর এখানে এইভাবে করে একটু চেপে চেপে হাত দিয়ে টেনে নিতে হবে নিচের দিকে। আর দেখবেন নিচ থেকে সুন্দরভাবে কিন্তু চুষি আমাদের তৈরি হয়ে যাচ্ছে। আর এই চুষিগুলো দেখুন একেবারে সরু সরু আর সুন্দর দেখতে হয়। আগে যে হাতে কাটা চুষিগুলো তৈরি করেছি তার থেকেও দেখতে এই চুষিগুলো বেশি ভালো হয়। এখানে দুধের সঙ্গে যখন চুষিগুলো রান্না করবেন কোনোভাবেই কিন্তু গলে যাবে না। আর এখানে দেখুন আমি কিছুটা পরিমাণে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে চুষিগুলো। আপনারা কিন্তু খুব সহজে মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই চুষিগুলো একইভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন আমি এই চুষিগুলোকে কি সুন্দর করে তৈরি করে নিলাম দেখুন। এইভাবে কিন্তু আপনারাও তৈরি করে এই chusir payesটা শীতের সময় বানিয়ে দেখতে পারেন। এখন এই চুষিগুলো যদি এইভাবে না রাখতে চান, এইরকম ধরে ধরে একটু হাতে ঘুরিয়ে নিতে পারেন। অনেকেই আছেন চুষি কাটতে একদমই পারেন না, তারা কিন্তু অনায়াসে এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেকটা উপকারে আসবে। আর এইভাবে যদি তৈরি করে নেন প্রত্যেকটা চুষি কিন্তু একেবারে পারফেক্ট মাপের তৈরি হবে। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু একদম ভুলবেন না। নতুন বন্ধুরা এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশানের বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এখানে সমস্ত চুষিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবে chusir payesটাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখন চলুন chusir payesটা কিভাবে তৈরি করবেন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এর জন্য সাড়ে সাতশো এমএল মতো লিকুইড দুধ জাল করতে বসিয়েছি। এই দুধটাকে এখন ফুটিয়ে আমাদের একটু ঘন করে নিতে হবে। আপনারা যদি এই দুধটা ফুটিয়ে ঘন না করতে চান তাহলে একটু গুঁড়ো দুধ ব্যবহার করবেন, এতে খুব কম টাইমের মধ্যে দুধটা গাঢ় হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখন দুধটা কিন্তু আমি বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি আর একটু দুধটা ঘনও হয়ে গেছে। প্রায় আমার এখানে সাড়ে পাঁচশো এমএল মতো করে নিয়েছি। আর দুধটা অনেকটা ঘন হয়ে যাওয়াতে দেখুন অনেকটা পরিমাণে কমেও গেছে। এখন আমি এর মধ্যে ফুটন্ত দুধের মধ্যে চুষিগুলো দিয়ে দেব। আর একটাও চুষি কিন্তু দেওয়ার পর দেখবেন ভেঙে যাবে না। খুব সুন্দর কিন্তু চুষিগুলো আমাদের রান্না হবে। আর এই chusir payes খেতে কারা কারা ভালোবাসেন কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এখন এই চুষি দুধের মধ্যে খুব ভালো করে দেখুন মিশিয়ে দিচ্ছি। আর দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এই দুধটাকে ফুটিয়ে নেব। আর দেখবেন চুষিগুলো আমাদের খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন দুধটা আমাদের বেশ ঘনও হয়ে এসছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গুড় দিয়ে দেব। এখানে গুড়ের পরিবর্তে কিন্তু আপনারা চিনি ব্যবহারও করতে পারবেন, তবে গুড়ের জন্য কালারটা আর বেশি সুন্দর লাগে। এখন আমি খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি আর chusir payes একদম আমার রেডি। আপনাদের কাছে আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে রেসিপি, যারা এখনও লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেবেন। আজকের রেসিপি আমার একেবারে রেডি। আমি এখানে একটা পাত্রের মধ্যে দেখুন সার্ভ করে দিচ্ছি। এই chusir পায়েসটা কিন্তু একটু বুঝে নামাতে হবে। chusir payes যখন ঠান্ডা হয় অনেকটা পরিমাণে গাঢ় হয়ে যায়, তাই তো আমি একটুখানি নরম থাকতে থাকতেই নামিয়ে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই শীতের মধ্যে পিঠের মজা নিতে অবশ্যই বানিয়ে ফেলুন এই chusir payes. আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।